আসসালামু আলাইকুম। কানিজ রেসিপির আজকের আয়োজনে রয়েছে মজাদার কবুতর ভুনা। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার ভুনাটি।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে এখন দিয়ে দিব তেল। আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিব। আমি আজকে তিনটা কবুতর রান্না করব। তেল দেওয়া হয়ে গেছে এবং তেলটা একটু গরম হতে হতে আমি এক মিনিট অপেক্ষা করব। এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তিনটি এলাচ এবং দু টুকরো দারচিনি। তো মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু কালার করে ভেজে নিব। এই তো পেঁয়াজগুলো হালকা রং চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দু টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আমি গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, একটা চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এবং সবশেষে দিয়ে দিচ্ছি স্পেশাল গরম মশলার গুঁড়া, এটা আমি হাফ চামচ দিলাম। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত ভালো হয় যে কোনো রান্না তত বেশি টেস্টি হয়। চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে এবং ভালোভাবে কষে যায়। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব দু মিনিট। ফিরে আসছি দু মিনিট পর। ফিরে এলাম দু মিনিট পর, ভেসে উঠেছে দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে কবুতরের মাংস। আমি কিন্তু স্কিন সহ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে তিনটা কবুতরের মাংস আছে। কবুতরের মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি।
কবুতরের মাংসটা পরিষ্কার করার পদ্ধতিটা দেখাতে পারিনি, কারণ আমার আম্মু ওই কবুতরগুলো পরিষ্কার করে পাঠিয়েছে আমার জন্য, তাই আর পরিষ্কার করার পদ্ধতিটা দেখানো দেখাতে পারলাম না। এই তো ভালোভাবে এখন মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখানে আমি কোনো পানি এখনো দেইনি। আমি এই পানি দিয়েই আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করবেন। একটু সময় নিয়ে রান্না করলে যে কোনো রান্নাই অনেক টেস্টি হয়। আমি ফিরে আসছি আরও দশ মিনিট পর। তবে মাঝে মাঝে আমি একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। ফিরে এলাম দশ মিনিট পর। এখনও কিন্তু ঝোল সম্পূর্ণ শুকায়নি, দেখতে পাচ্ছেন। পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, অপেক্ষা করছি আরও পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঝোল অনেকটা প্রায় শুকিয়ে গেছে। তারপর আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে ভালোভাবে মাংসগুলোকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। তো ঝোল শুকিয়ে গেছে, তেলও ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। কবুতরের মাংস কিন্তু এভাবে ভুনা ভুনা করে খেতেই ভালো লাগে বেশি। আমি এটা নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার কবুতর ভুনা। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।